পিরোজপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় আজকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা ওরা জলবায়ুর লীলা খেলা এর উপরে একটি দেওয়ালিকা তৈরি করছে। খুব সুন্দর করে শিক্ষার্থীরা মনোযোগের সহিত তাদের কাজগুলো করছে। ওরা খুবই আনন্দিত এগুলো করতে পেরে। বরাবরই আমাদের পিরোজপুর স্কুল খুব এক্সপার্ট, ওরা অনেক কিছু পারে। গতকাল ওদের জলবায়ুর উপর বিতর্ক প্রতিযোগিতা হয়ে গেছে। আজকে আবার আমরা সুন্দর করে ওদের সহযোগিতা করছি। ওরা জলবায়ুর লীলা খেলা সম্পর্কে দেওয়ালিকা তৈরি করছে। আমরা খুবই খুশি, শিক্ষার্থীরাও খুব আনন্দিত এগুলো করতে পেরে।
এখানে লেখো গাছপালা, কি কি লেখো গাছপালা,
একটার উপর আরেকটা দিছো কেন? এখানে শুধু গাছপালা।
এটা এরকম হয়েছে কেন?
মানে আমাদের কি কি করতে হবে ভবিষ্যতের জন্য করণীয়, এটা হচ্ছে করণীয়।
এত সুন্দর করে ওরা যে দেওয়ালিকা তৈরি করবে আমরা তো ভাবতেই পারিনি যে আমাদের এই ছোট ছোট কচিকাঁচা শিক্ষার্থীরা এত সুন্দর মনোমুগ্ধকর দেওয়ালিকা তৈরি করছে। আমি দেখে তো অবাক। ওদেরকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা মনোযোগের সহিত যে দেওয়ালিকাটি তৈরি করছো, আমার খুব ভালো লাগছে। এবার আমাদের সাথে আরও আছেন আমাদের সিনিয়র ম্যাডাম মাফরুহা আক্তার জাহান আপু, শিক্ষার্থীদের সহযোগিতা করছে ও আপ্রাণ চেষ্টা করছে দেওয়ালিকাটি যাতে অনেক সুন্দর হয়। সোয়া, সোয়া, এদিক তাকাও। তোমার এই দেওয়ালিকা তৈরি করতে পেরে কেমন লাগছে বলো?
আমরা একটা জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমরা একটা পোস্টার বানাইছি। তারপরে আমরা গাছপালা, পাতা, নানা রকম অনেক জিনিস বানাইছি, যেটার মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে পারি যে কিভাবে আমরা পরিবেশটা দূষণমুক্ত রাখতে পারবো। যেমন পলিথিন আমরা বর্জন করতে পারি, সেই সব কি কি করণীয় সেই সব আমি এই পাতার চারপাশ দিয়ে লিখছি। এটা করে খুব ভালো লাগছে।
ধন্যবাদ তোমাকে, তুমি খুব সুন্দর করে তোমার উপস্থাপন করেছো।
রুনা আপা, ওদের সহযোগিতা করে কেমন লাগছে?
সুন্দর লাগতেছে। এরা অনেক কিছু শিখতে পারতেছে ক্লাসের চেয়েও। আমরা যখন হাতে কলমে কাজ করি, তাই না? হাতে কলমে কাজ করলে কিন্তু আমরা বেশি শিখতে পারি। আমরা আজকে পুরোপুরি প্রায় ধারণা পেলাম যে জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের কি কি হয় আর সচেতনতা আমাদের কি কি করতে হবে, আমরা কি কি মানে কোন কোন জায়গায় আমাদের সচেতন থাকতে হবে। যদিও এরা সারাদিন আজকে এই কাজ করতেছে, কিন্তু শিখলো অনেক কিছু ক্লাসের বাইরে। ধন্যবাদ দিনা।
আচ্ছা, আপাকে অনেক ধন্যবাদ। আপা তার মনের ভাবটি ব্যক্ত করেছেন। ওই যে আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা আরও কিছু তৈরি করছে, ওরা দেওয়ালিকাতে লাগাবে। তোমাদের সবার কেমন লাগছে বলো, দেওয়ালিকা তৈরি করতে পেরে? খুব ভালো। তোমরা আগামীতে আরও সুন্দর করে নতুন নতুন কিছু আমাদের উপহার দিবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।
কতখানি নির্ধারণ।